ব্যাংক এশিয়ার মাসিক ডিপিএস বলতে বোঝায় গ্রাহক প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়ে নির্দিষ্ট মেয়াদ শেষে লাভসহ মূলধন ফেরত পাওয়া। ব্যাংক এশিয়া দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট। ব্যাংক এশিয়ার আকর্ষণীয় মাসিক ডিপিএস অর্থাৎ পেনশন স্কিমটি গ্রাহক চাইলে তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর এবং সর্বোচ্চ বারো বছর মেয়াদে খুলতে পারবেন। ব্যাংক এশিয়া মাসিক ডিপিএসে সর্বনিম্ন সিক্স পার্সেন্ট থেকে সর্বোচ্চ eight point five zero percent interest দিচ্ছে, অর্থাৎ ব্যাংক এশিয়া মাসিক ডিপিএসে সর্বোচ্চ ইন্টারেস্ট দিচ্ছে eight point five zero percent. Bank এশিয়ার এই আকর্ষণীয় ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে ব্যাংক এশিয়ার যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকিং সেন্টারেও খুলতে পারবেন। ব্যাংক এশিয়া ডিপিএসে সর্বোচ্চ ইন্টারেস্ট দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজনে লোন সুবিধাও প্রদান করে থাকে। গ্রাহকের জরুরি প্রয়োজনে ব্যাংক এশিয়া মাসিক পাঁচশত টাকা জমায় তিন বছর মেয়াদে গ্রাহককে প্রদান করে উনিশ হাজার টাকা, পাঁচ বছর মেয়াদে তেত্রিশ হাজার পাঁচশত টাকা, সাত বছর মেয়াদে পঞ্চাশ হাজার টাকা, দশ বছর মেয়াদে বিরাশি হাজার টাকা, বারো বছর মেয়াদে এক লক্ষ দশ হাজার টাকা। মাসিক এক হাজার টাকা জমায় তিন বছর মেয়াদ শেষে গ্রাহককে প্রদান করে আটত্রিশ হাজার টাকা, পাঁচ বছর মেয়াদ শেষে সাতষট্টি হাজার টাকা, সাত বছর মেয়াদ শেষে এক লক্ষ টাকা, দশ বছর মেয়াদ শেষে এক লক্ষ চৌষট্টি হাজার টাকা, বারো বছর মেয়াদ শেষে দুই লক্ষ বিশ হাজার টাকা। ব্যাংক এশিয়া মাসিক দুই হাজার টাকা জমায় তিন বছর মেয়াদ শেষে গ্রাহককে প্রদান করে ছিয়াত্তর হাজার টাকা, পাঁচ বছর মেয়াদ শেষে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা, সাত বছর মেয়াদ শেষে দুই লক্ষ টাকা, দশ বছর মেয়াদ শেষে তিন লক্ষ আঠাইশ হাজার টাকা, বারো বছর মেয়াদ শেষে চার লক্ষ চল্লিশ হাজার টাকা। তিন হাজার টাকা মাসিক জমায় তিন বছর মেয়াদ শেষে এক লক্ষ চোদ্দো হাজার টাকা, পাঁচ বছর মেয়াদ শেষে দুই লক্ষ এক হাজার টাকা, সাত বছর মেয়াদ শেষে তিন লক্ষ টাকা, দশ বছর মেয়াদ শেষে চার লক্ষ বিরানব্বই হাজার টাকা, বারো বছর মেয়াদ শেষে ছয় লক্ষ ষাট হাজার টাকা। মাসিক চার হাজার টাকা জমায় তিন বছর মেয়াদ শেষে এক লক্ষ বান্ন হাজার টাকা, পাঁচ বছর মেয়াদ শেষে দুই লক্ষ আটষট্টি হাজার টাকা, সাত বছর মেয়াদ শেষে চার লক্ষ টাকা, দশ বছর মেয়াদ শেষে ছয় লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, বারো বছর মেয়াদ শেষে আট লক্ষ আশি হাজার টাকা।
মাসিক পাঁচ হাজার টাকা জমায় তিন বছর মেয়াদ শেষে এক লক্ষ নব্বই হাজার টাকা, পাঁচ বছর মেয়াদ শেষে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সাত বছর মেয়াদ শেষে পাঁচ লক্ষ টাকা, দশ বছর মেয়াদ শেষে আট লক্ষ বিশ হাজার টাকা, বারো বছর মেয়াদ শেষে এগারো লক্ষ টাকা। মাসিক আট হাজার টাকা জমায় তিন বছর মেয়াদ শেষে তিন লক্ষ চার হাজার টাকা, পাঁচ বছর মেয়াদ শেষে পাঁচ লক্ষ ছত্রিশ হাজার টাকা, সাত বছর মেয়াদ শেষে আট লক্ষ টাকা, দশ বছর মেয়াদ শেষে তেরো লক্ষ বারো হাজার টাকা, বারো বছর মেয়াদ শেষে সতেরো লক্ষ ষাট হাজার টাকা। মাসিক দশ হাজার টাকা জমায় তিন বছর মেয়াদ শেষে তিন লক্ষ আশি হাজার টাকা, পাঁচ বছর মেয়াদ শেষে ছয় লক্ষ সত্তর হাজার টাকা, সাত বছর মেয়াদ শেষে দশ লক্ষ টাকা, দশ বছর মেয়াদ শেষে ষোলো লক্ষ চল্লিশ হাজার টাকা, বারো বছর মেয়াদ শেষে বাইশ লক্ষ টাকা। ব্যাংক এশিয়ার ডিপোজিট পেনশন স্কিম বা ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক সর্বনিম্ন পাঁচশত টাকা অথবা তার গুণিতক, কিন্তু সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত খুলতে পারবেন। ব্যাংক এশিয়ার আকর্ষণীয় ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। অ্যাকাউন্ট হোল্ডারের মনোনীত নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।